টিকটক ভিডিও বানায় সে তো আমাদের জন্য গালি দেয়। তাদের জুতোর পালা দিয়ে প্যান্ডেল দেখে সরা।
জয় বাংলা।
এই এই সোনামণি বোঝে না বোঝে না।
নারে তাকবীর।
এই এই পয়সা ধান, বসেন বসেন। পিরিতি শিখাইয়া। এই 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 না না না, আমি এভাবে ওয়াজ করি না। মানকুলো মান সব হারাইয়া পাইলাম বিষের জ্বালা। হায় গো, তোমরা আমায় কি বুঝাইছো, বুইরা হইছি সাইয়া। ঠিক আছে না?
ঠিক আছে।
মাটি এখন কাঁপতে উঠবে। আমরা বক্তা না, মোদি সরকার যদি হোটেল দিয়ে এখানে পাই মিস্ত্রি হতে পারে, তাহলে আমরা বক্তা হতে পারবো না কে?
ঠিক।
এই যে গলমল নাই, হেনে গলমল নাই। এখন আমরা বক্তার প্যান্ডেলে বসে তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। সুবহানাল্লাহ।
নারায় তাকবীর, আল্লাহ, নারায় তাকবীর, আল্লাহু আকবার। প্রধান বক্তার আগমন, শুভেচ্ছায় স্বাগত।
আমরা কি কাউকে গালি দিয়েছে?
না।
হ্যাঁ আমার প্রিয় চাচা ভাইয়েরা, জয় বাংলা।
জয় বাংলা, জয় বাংলা।
আর থামুন থামুন, একটা কথা হবে না। আমাদের নামে গালি দিয়েছে, টিকটক ভিডিও বানায় সে তো আমাদের জন্য গালি দেয়। তাদের জুতোর পালা দিয়ে প্যান্ডেল দেখে সরা দিতে হবে। আজকে আমি আসছি টিকটক ভিডিও বানাই দেয়, মেলা লোক মেলা কথা কয়। আপনারা কি ওই গান থাকবেন? আমি কথা বলবো না বেশি, আমার চা লাগবে, চা।
চা দিল দেখো, মুতে দিল মুতে। মুর্শিদের প্রেমে বড় জ্বালা রে। আয় থামো থামো, টিকটকে একটা নতুন গান আইছে, তোমরা কি জানো?
কি না
না তো, কি গান
আহা, তাহলে তোমরা জানো এমন একটা গান আইছে মাঠ কাঁপতে উঠবে,
বলেন না কেন?
তাহলে শোনো তোমরা।
শোনান।
বড় বসে ভাই
খাঁটি গরুর দুধ।
তাহলে বলে তোমরা জানো না?
না।
দে না একটু খাই। এমন একটা দুধের গান আইছে, শুনলি বারাই খালি শরবত বাড়ায়, সুবহানাল্লাহ। আমি এখন গান বলি, এই এই সোনামণি,
আপনার পকেট থেকে বিড়ি বাড়াচ্ছে,
শামসুল তাহেরী জানে যে লোকটা বেদব।
আপনার পকেট থেকে বিড়ি বাড়াইছে, গ্যাস লাইট বাড়াইছে আপনার পকেট থেকে।
আমি তো বিড়ি টানতে পারি না,
পাঁচটা গো বিড়ি লাইট কি করেন হুজুর?
বিড়ি টানতে দিলাম না, ভণ্ড হুজুর হইলাম তোমাদের কাছে।
হ্যাঁ ভণ্ড, আপনি ভণ্ড।
হ্যাঁ,
মুরব্বি বানাইছি, মুরব্বি। এই পাবনা জেলার একবারে মুরব্বি হয়েছে, মুরব্বি হয়েছে। সিরাজগঞ্জ জেলা কেঁপে উঠবে, বলে না ঠিক কিনা?
নারায়ে তাকবীর।
I I I আমি পাপি মহাপাপী, তোমরা কি পাপ করেছো?
বাবা
তাহলে কেন বিড়ি ধরালো?
কেন
তোমরা কি বিচার দিবে না আমি বিচার করব?
আপনি করেন?
তাহলে তোমাদের কাছে বিচার দিব আহুন আমার চোতা ভাই বোনেরা, তাহলে তোমাদের সূক্ষ্ম বিচার দিতে হবে আহুন।
হুম হ্যাঁ।
বিচারটা কি জানো তোমরা?
না।
আমার চেলা যে এখন বিড়ি খাইলো তার বিচার আমি দিব, তোমরা কি মেনে নিবে?
হ্যাঁ
তাহলে আমি বিড়িটা নিয়ে ফেলে দেওয়ার অভিনয় করে একটা টান দিব, তোমরা মেনে নিবা?
হ্যাঁ।
দিলে খাই গেল।
না বললে নয়, জুতার মালা গলায় জয়।
হ্যালো গাইস, আজকের মতন ভিডিও এখানে শেষ। আর এরকম নতুন নতুন ভিডিও পাইতে আমাদের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজটা সবাই ফলোতে রাখবেন।
আর সাবস্ক্রাইব করবেন।
ধন্যবাদ।